বেস্ট না মনজিনিস বেস্ট? চলো আমি ভিডিওটা শুরু করার আগে আমি
So hey guys, good evening. তো কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর অ্যাকচুয়ালি অনেক দিন বাদে আজকে ভিডিওতে আসা হলো। অ্যাকচুয়ালি সত্যি বলতে আমি ভিডিও থেকে হারিয়ে যাচ্ছি মাঝে মাঝে, তোমাদের দোষারোপ করছি না, মাঝে মাঝে সাপোর্টের লেভেলটা যখন এই আপ থেকে ডাউন হয়ে যাচ্ছে না, তখন আর ভিডিও করার ইচ্ছেটাই চলে যাচ্ছে, ন্যাকটাই কমে যাচ্ছে। তো যাই হোক, আবারও আসলাম ভিডিওতে। তো আজকে আমি দেখতে চাই আমার এই ভিডিওটায় মানে তোমরা কতটা সাপোর্ট করো, আর সবাই একটা করে অন্তত কমেন্ট করো যে হ্যাঁ আমাকে কৌশিক ডায়েরিজকে সাপোর্ট করবে। যদি কৌশিক ডায়েরিজকে সাপোর্ট করো তাহলে একটা কথাই বলতে চাই, ডায়েরি কিন্তু কখনো মানে ডায়েরির যে পাতা হয় না, ডায়েরির পাতা কিন্তু কখনো শেষ হওয়ার নয়। সুতরাং কৌশিক ডায়েরিসও কিন্তু শেষ হয়ে যায়নি, কৌশিক ডায়েরিস আছে। তো তোমাদের শুধু সাপোর্ট চাই, সাপোর্ট যখন পাই না তখন নিজের ভিডিও করার ন্যাকটাই চলে যায়। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু শুরু করছি এখান থেকে। ভিডিওর টাইটেল থাম্বনেল থেকে কিন্তু পুরো বুঝে গেছো ভিডিওর টপিক কী। আজকে কিন্তু মিও মোড়ে যাব, সঙ্গে যাব মনজিনিস, দুটো জায়গা থেকে একটা একটা করে জিনিস নেব, আর দুটোর মধ্যে কিন্তু পার্থক্য বেরোবো, পার্থক্য টাইপের একটা ভিডিও আমি করতে চলেছি যে মিও বেস্ট নাকি মনজিনিস বেস্ট। চলো ভিডিওটা কিন্তু শুরু করছি, বেশি কথা বলবো না। তো ভিডিওটা দেখার জন্য তার আগে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো let's go, ভিডিওটা স্টার্ট করছি, ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, let's go.
So guys, finally কিন্তু আমি চলে এসেছি এখন স্টেশনে। তো মনজিনিস থেকেও আর মিও আমোর থেকেও কিন্তু দুটো চিকেন 65 রোল কিন্তু আমি আজকে নিয়ে চলে এসেছি। এই দুটোর উপরই কিন্তু আজকে তোমাদেরকে রিভিউ দেবো, মিও বেস্ট না মনজিনিস বেস্ট। চলো আমি ভিডিওটা শুরু করার আগে আমি এটাকে আগে খুলে নেবো। আর সবার আগে আমি এটাও বলে দিচ্ছি, মনজিনিসের চিকেন 65 রোলটা 40 টাকা নিয়েছিল, আর মিও থেকে যে চিকেন 65 রোলটা আমি নিয়ে এসেছি ওটার দাম কিন্তু 55 অথবা 55 টাকা কিন্তু নিয়েছিল। তো চলো আমি বেশি বকে না বকে আমি কিন্তু এখন খুলে নিচ্ছি।
সো আমি কিন্তু প্রথমেই কিন্তু মিওটা আজকে ওপেন করবো। তো ওপেনটা কিন্তু করে নিয়েছি, তো তোমরা দেখতেই পারছো মিও আমোরের চিকেন 65 রোলটা তোমরা দেখতেই পারছো। তো এবার আমি মনজিনিসের চিকেন 65 রোলটা কিন্তু ওপেন করছি, সেটা দেখো। ইয়েস, তো এটা হচ্ছে মনজিনিসের চিকেন 65 রোল, আর এটা হচ্ছে মিও আমোরের চিকেন 65 রোল। মনজিনিসের চিকেন 65 রোলটা, এটার দাম 40 টাকা, আর এটা মিও আমোরেরটা, এটার দাম কিন্তু 55 টাকা। তো আমি প্রথমে এর ভেতরের কোটিংটা দেখাবো। মনজিনিসের চিকেন 65-এর রোলটা, কোটিংটা তোমরা ভেতরে দেখতেই পারছো। চিকেনের সাইজটা কিন্তু হ্যাবক খুব একটা কিন্তু বড় নয়। তো দেখো পুরো ভেতরটা আমি কিন্তু এই যে দেখতে পারছো তোমরা, চিকেনের সাইজটা কিন্তু হ্যাবক কিছু একটা বড় নয়। তো এটা আমি এবার এখানে রেখে আমি মিওতে চলে যাব। মিওর ভেতরের কোটিংটা আমি তোমাদেরকে দেখাবো। তো মিও আমোরের ভেতরের যে চিকেন 65-এর কোটটা দেখতেই পাচ্ছ ভেতরে, এখানে কিন্তু চিকেনের সাইজটা দেখে মনে হচ্ছে অনেকটা, মানে মনজিনিসের থেকে চিকেনের সাইজটা কিন্তু অনেকটাই বড়, ঠিক আছে, সেটা দেখতে পাচ্ছ। আর এটা তো আমার দেখে মনে হয়েছিল শুকনো রুটি টাইপের লাগছে, জানি না খেতে কিরকম হবে, বাট এটা একটু ভাজার মধ্যে আছে, এটা দেখে বেশি স্পাইসি মনে হচ্ছে, বাট না খেয়ে কোনো কিছু আগে থেকে বলাটাও ঠিক না। তো আমি কথা না বাড়িয়ে প্রথমে এবার একটু ট্রাই করবো। প্রথম ফার্স্ট বাইট কিন্তু আমি মিওরটাই দেবো, প্রথম ফার্স্ট বাইটটা আমি দিচ্ছি। ফাটাফাটি। কেন ফাটাফাটি? চিকেনের সাইজটা এত সুন্দর আর খুব স্পাইসি টাইপের, খুবই ভালো লাগলো। আর একটু ভাজা ভাজা একটা টাইপ আছে, টেস্টি লাগছে, মোট কথা টেস্টি লাগছে। বাট মনজিনিসেরটা আমি খেয়ে দেখবো এটা কিরকম। সত্যি কথা বলতে এটা মনে হচ্ছে পাউরুটির ভেতরে আমাকে চিকেন দিয়ে দিয়েছে, ব্যাপারটা এরকমই লাগছে। মানে খুব ড্রাই, খুবই শুকনো, ভেতরে শুধু চিকেনটাকেই খাচ্ছি যে সেটা অনুভব করতে পারছি, আলাদা কোনো কিছু আমি সত্যি বলতে টেস্ট অনুভব করতে পারছি না। তো এটা যদি 10-এ আমাকে বলে কত দেবে, তো মিনিমাম আমি 5-এর বা 4-এর বেশি এটা আমি দিতে পারবোই না, কেন মিওরটাই বেশি টেস্ট লাগলো আমার। শুধু ভেতরে চিজটা ফিল করতে পারছি খেয়ে আর চিকেনটা, আর ওপর দিয়ে মনে হচ্ছে পাউরুটি দিয়ে আমাকে রোলের মতন গোল করে এটা দিয়ে দিয়েছে। তো বেসিক্যালি এটার দাম তো 40 টাকা আমি বলেছিলাম। দেখো দামেরও যেহেতু ডিফারেন্স আছে, তো সেই জায়গায় খাবারটার মানে তফাৎটাও কিছু তো থাকবেই। যেহেতু এটা 40 টাকা দাম, তো 40 টাকা দাম অনুযায়ী আমার মতে একটু বেটার হলে ভালো হতো। তবে এই যে মিওর যে চিকেন 65 রোলটা, এটার দাম কিন্তু 55 টাকা। তবে 55 টাকায় কিন্তু খুবই সুন্দর দিয়েছে। এটা মিনিমাম 10-এ আমি 8-এ দিতে কিন্তু কোনো দ্বিধাবোধ করবো না, সত্যি খুব ভালো খেতে লাগলো। তো আরেকটা বাইট আমি এটা দিয়ে দেখবো কেমন লাগছে, মানে পাউরুটি পাউরুটি লাগছে আমার।
চিকেনের সাইজ ঠিক আছে, কিন্তু ওপরটা খুবই ড্রাই, আমার খুব একটা ভালো লাগছে না। তো বলতে পারো আজকের উইনার কিন্তু আমি মিওকেই করবো, মিওমোরকেই করবো। মিওমোর কিন্তু অনেকটাই এগিয়ে, 10-এ কিন্তু এটা 8 দেওয়াই যায়। মিওমোরটার টেস্ট দারুণ, আর দেখতেও দেখো দুটোর মধ্যে কিন্তু অনেকটাই ফারাক আছে। এটা দেখতে সত্যি অনেকটা ড্রাই টাইপের, শুকনো টাইপের, আর এটা কিন্তু দেখতে অনেকটা একটু মানে স্পাইসি টাইপের একটা ভাব আছে। কিছু জিনিস দেখলে যেমন বোঝা যায়, ওপর থেকে দেখলেও ভালো লাগে, দুটোর মধ্যে কিন্তু অনেক ফারাক আছে। তবে দাম অনুযায়ী আরেকটু বেটার কিন্তু মনজিনিসকে হওয়াটা দরকার। মিও কিন্তু মনজিনিসের থেকে অনেকটাই এগিয়ে রয়েছে। মিওর টেস্টটা আলাদা রকমের, আর মনজিনিসটা এতটাই শুকনো, মানে মোটামুটি চলবে, চলার মতো। যাই হোক, আর বেশি বকবো না, এবার একটু আমি খাওয়া দাওয়া করে নিই, দেন খাওয়া দাওয়ার পরে তোমাদের সাথে আবার ভিডিওতে এসে কথা বলছি।
সো ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট হলো। তো আজকের উইনার কিন্তু মিও আমোরে হয়েই গেল। তো যাই হোক, এত শুকনো টাইপের মনজিনিসের 65 রোলটা ছিল, আমার মুখ শুকিয়ে গেছে, গলাও শুকিয়ে গেছে। এই ভিডিও করার সময় ডিস্টার্ব ডিস্টার্ব, ট্রেন যায় এই যায়। তো যাই হোক, তো এখন আমি কিন্তু ভাবলাম নিচে গিয়ে একটু ঠান্ডা কিছু খাবো। তো ইচ্ছে আছে লস্যি খাওয়ার ইচ্ছে আছে, দইয়ের লস্যি আমার খুব ফেভারিট। আর যা গরম পড়েছে এখন এগুলো দরকার, তো দইয়ের লস্যিটা খাবো, গলাটাও শুকিয়ে গেছে। তো চলো যাওয়া যাক নিচে। তো এটাই হচ্ছে আমার পোড়া কপাল। ভেবেছিলাম কিন্তু আজকে দইয়ের লস্যি খাবো, তো সেখানে আজকে খেতে হচ্ছে একটা ছোট্ট 20 টাকা দিয়ে স্প্রাইট কিনে নিলাম। যেহেতু সেই শুকনো মার্কা ওই মনজিনিস থেকে যে 65 রোলটা খেয়েছিলাম, এখনও আমার গলা শুকিয়ে রয়েছে, সে কারণে আর কি করবো, লস্যি তো পেলাম না, কপালটা খারাপ, দোকানটা আজকে বন্ধ রয়েছে, সে কারণে কিন্তু স্প্রাইটটা এখন নিয়ে চলে আসলাম। তো যাই হোক, ভিডিওটা কিন্তু আর লং করবো না। তো এরকম ভার্সেস টাইপের ভিডিও যদি তোমাদের তো এরকম টাইপের ভার্সেস ভিডিও যদি তোমরা আমার চ্যানেলে দেখতে চাও, তাহলে কিন্তু অতি অবশ্যই এই ভিডিওটা কিন্তু লাইক করবে আর কমেন্টে কিন্তু বলবে। তাহলে কমেন্ট করলে তাহলে আমি এরকম ভিডিও কিন্তু আগামী দিনেও আরও আনার চেষ্টা করবো। আর একটু যারা যারা কিন্তু এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমি রিকোয়েস্ট করছি হাত ধরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার কিন্তু পাশে থেকো। তো চলো আমি খেয়ে থাকি স্প্রাইট আর যেতে থাকি বাড়ি, তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। লাভ you, tata, চলো।